হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো।
পরিচ্ছন্নদের নিয়ে আজকে আমরা চলে এসেছি ranna bati খেলতে।
হ্যাঁ
আজকে কি রান্না হবে?
Muri ghanto, মুড়ি দিয়ে Muri ghanto শাক দিয়ে
হ্যাঁ,
এই কি সুন্দর শাক ওগুলো দেখি, কি শাক? ও বাবা, এই দেখো লাভ লাভ শাক।
লাভ শাক।
ও বাবা, এ তো কি সুন্দর, দারুণ তো শাকগুলো।
হ্যাঁ, সবগুলো লম্বা লম্বা।
হ্যাঁ দারুণ।
আমাদের পরিচ্ছন্নরা খেতে চেয়েছে।
আর দাঁতাগুলো আর এই Muri ghanto দিয়ে,
হ্যাঁ মুড়ি দিয়ে Muri ghanto হবে তাই তো?
হ্যাঁ,
আর পরিশোনাদের জন্য কি করছো?
পরিচ্ছন্নদের জন্য এই যে লজেন।
এই লজেন্স নিয়ে এসছো? এত লজেন্স! ওরে বাবারে, এত লজেন্স খেললে তো খুব মানে ওদের তো কিরমি হয়ে যাবে।
আমি তো একদিন একদিন করে দেবো, সব একবারে দিই।
মা মা কি মজা, কি মজা, কি মজা, কি মজা, আমরা লজেন্স খাবো, লজেন্স খাবো, কি মজা, কি মজা, কি মজা। ও মা আমাকে দাও মা, কত লজেন্স, কত লজেন্স।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই নে, এই নে, তুই হলুদ লজেন্সটা দে।
হলুদ
আর এই
এটা ব্যানানার।
মা মা আমি অরেঞ্জ কালার নেবো, অরেঞ্জ কালার নেবো, আর সবুজ কালার, গ্রিন গ্রিন কালার নেবো, গ্রিন কালার নেবো।
এই নে তিনটে নে, আলাদা ধরনের।
কি সুন্দর, কত লজেন্স, কত লজেন্স, কি মজা, কি মজা। আমরা আজকে অনেক লজেন্স খাবো, কি মজা, কি মজা।
এই দেখো, এ তিনটা কাটতে হচ্ছে।
এখন
এই নাও, তুমি তুমি তো তিনটা খাবে না।
এই যে তোমাদের কাছে দিলাম, যে দুটোই, দুটোর বেশি কিন্তু খাবে না, ঠিক আছে?
হ্যাঁ, তুমি দুটোর মধ্যে কোনটা খাবে? আমি সবুজটা দিলাম আর এইটা দিলাম।
বাহ কি সুন্দর, ওরা বসে বসে লজেন্স খাচ্ছে। দাও ওদের দিয়ে দাও,
এই হলুদটা নে আর এই রেডটা নে, এর খা।
দেখো এখানে এইটা দি,
দাও দাও, সবাইকে একটা করে লজেন্স দিয়ে দাও, সবাইকে একটা একটা করে লজেন্স দিয়ে দাও,
এই নে, তুই একটা খা, তুমি খাও। পিকাচু, পিকাচু তুমিও খাও।
এই নাও কাঠবিড়ালি, তুমিও খাও।
সবাইকে ডিস্ট্রিবিউট করে দাও সবাইকে।
এই নাও, এই নাও পিঙ্কি, তুমিও খাও।
বা এই এই যে এই পুতুলটা বসে আছে, এই পুতুলটাকে দাও।
চিঙ্কি কি, চিঙ্কিকে দাও, চিঙ্কিকে দাও,
হ্যাঁ এই নাও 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 নাও, সবাইকে সবাইকে লজেন্স দিয়ে দাও,
বিড়ালকে দিয়ে দাও।
টিঙ্কু, টিঙ্কু কই তো দিস.
ছুঁড়ে দিয়ে দাও, ছুঁড়ে দিয়ে দাও। হ্যাঁ ও নিয়ে নেবে। হ্যাঁ বাহ, সবাই একটা করে লজেন্স পেয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
নাও এবার Muri ghanto শুরু করে দাও তোমরা রান্না।
ওই যে বিড়ালটাকে দাও।
জল নিয়ে আসো আগে, জল নিয়ে আসো।
ও হ্যাঁ, আমাদের তো এবার আমাকে তো কলসিটা দে তো আমার, আমি জল নিয়ে আসছি, তুই দুটোই দে।
ঠিক আছে, দিয়ে এই না, আমি
না না একটা একটা তুমি নিয়ে আসো, আর তোমরা দুজনেই কলসি নিয়ে জল।
যাই যাই, জল আনতে যেতে হবে তো।
এই না
এই তো এই নদীর পাড়ে আমরা বসে যাই, এখানে আমরা জল নিই, বুঝেছো বন্ধুরা?
ও এখানে জল না, এটা তোমার পুকুর।
হ্যাঁ,
এ নাও মগ দিয়ে ঢালো, মগ দিয়ে ঢালো। এই নাও তুমিও মগ দিয়ে তোলো।
ধাক্কা মারিস না আমাকে।
পুকুরে তো কম জল দেখছি, তো বেশি জল না।
হ্যাঁ,
আচ্ছা তুমি একটু এই পাশে সরে, আমার বুনু দাঁড়াতে পারছে না সেই জন্য।
তার জন্যই তো আমাদের পরিশোনাকেও পাঠাতে পারি।
ঠিক আছে, ও ওই জন্য পরিশোনাদের পাঠিয়ে নাও।
হ্যাঁ,
আচ্ছা তুমি এদিকে চলে আসো। হুম হ্যাঁ নাও নাও নাও। বাহ কি সুন্দর পুকুর থেকে জল ঢালছে।
ঠিক আছে। আজকে তো অনেক গরম।
চামচটা সরিয়ে দিই।
বাহ বাহ বাহ, কি সুন্দর জল, দেখো জল তো পুকুরের সব শেষ হয়ে গেল।
বলছে না তোমার তুই ভাই। হ্যাঁ
বলছে না তুই এখানটা বসে থাক, যদি হলো এই যে
হ্যাঁ
আর তুই এখানে বসে বসে লজেন্স খাই না, এটা ছিঁড়ে দিলাম, এই তো ছিঁড়ে দিয়েছে, এটা খা।
হ্যাঁ, এবার রান্নাটা বসাও তাড়াতাড়ি, রান্নাটা বসিয়ে নাও। এবার কড়াইয়ের মধ্যে জল দাও।
আগে তেল দিয়ে দিই,
হ্যাঁ তেল দাও, তেল দাও।
জল দেবো কেন, ফেল দেবো।
তাই তো আমি তো ভুলেই গেছি। আচ্ছা দাও দাও,
তেল দিয়ে দিয়েছি।
খুন্তি নিয়ে নাও, খুন্তি নিয়ে নাও, এই যে খুন্তি।
তুমি ছোট শুনছো।
ছোট খুন্তি নেবে? এখানে অনেক খুন্তি আছে, চামচ আছে, যেটা খুশি সেটা নিয়ে নাও। হুম, এবার মুড়ি দাও।
এখন মুড়ি মুড়ি দেবো, বুঝেছ? এখন মুড়ি দেবো বন্ধুরা।
হ্যাঁ
একটু আগে দিয়ে
হ্যাঁ তুমি দাও, তারপরে দাও। এই যে পাতাগুলো কাটা, কুচি কুচি করো, এ নাও, পাতা কুচি কুচি করো, এ নাও।
এই দেখো আমি কত ফুটছে।
দিয়েছো মুড়ি? শাক দিয়ে Muri ghanto.
এই দেখো লাউ,
বাহ কি সুন্দর না, কত বড় পাতা তাই না, একদম মুখের সাইজে তাই না?
হেবি সুন্দর।
ও মা, পুরো একদম মুখ ঢেকে গেল পাতাটা, কত বড় দেখেছো?
আমার মাস্ক হয়ে গেছে এটা।
হ্যাঁ মাস্ক হয়ে গেছে। এবার কুচি কুচি করো।
দেখো ছেড়ে দিচ্ছি।
এবার আবার কুচি কুচি করে নিই, কুচি কুচি করে কাটি, বুঝেছি বন্ধুরা?
আর এই দেখো আমি দিয়ে আসছি।
হ্যাঁ ব্যাস, আর না আর না। এবার দিদিকে দিয়ে দাও।
এই দেখো,
রাখ রাখ।
মনে এটা কোলে রাখো, কোলে রাখো। হ্যাঁ এবার তুমি পাতা কুচি করো। হুম, ভালো করে কুচি কুচি করে নাও, একদম যেন মুড়ির সাথে মিশে যায় মনা। হ্যাঁ, আর ডান্ডাগুলো ফেলে দাও, ডান্ডাগুলো ফেলে দাও মা, ডান্ডাগুলো বের করে নাও। পাতাটা ছেড়ো, হ্যাঁ পাতাটা ছেড়ো, আর ডান্ডাগুলো আস্তে আস্তে।
ও হাতে পাতে নয় তো থাক।
হ্যাঁ শাক, শাক, ওই তো শাকের পাতা। হুম,
এই দেখো আমি ছিঁড়ে নিচ্ছি।
ছিঁড়েছো?
এই দেখো ডান্ডাটা দেখো, ও
কড়াইটা নাড়া দাও, মুড়িটা নাড়া দাও, কড়াইটা নাড়া দাও।
আমি আর ওই শাক ফেলে দিয়ে ডান্ডি রেখে দিচ্ছি, ওরম করছি,
এই দেখো, এই দেখো ডান, এই দেখো আমি ডান দিয়ে রেখে দিচ্ছি।
পাতাগুলো কুচাও, পাতাগুলো কুচিয়ে নাও।
ভুলেই যাচ্ছিলাম এক্ষুনি।
কোথায় রাখবো পাতাগুলো?
এই তো আমি জায়গা দিয়েছিলাম।
না আমি এখানটা রেখে দিচ্ছি।
হ্যাঁ রেখে দাও কেন,
এ দেখো বন্ধুরা,
একদম কুচি কুচি করে নাও।
আইতে করছি।
হয়ে গেছে?
হ্যাঁ এবার আমি
এবার এর মধ্যে জল, এবার আগে তুমি মুড়িটা খুন্তি দিয়ে নাড়ো।
না
বাবা দেবঙ্কিতাকে কত সুন্দর লাগছে, আবার চোখে কাজল পড়েছে আজকে।
কেমন আছে
মা অবন্তিকাও তো কাজল পড়েছে। বাবা এত সুন্দর সেজে গুজে এসেছো তোমরা।
কাজলটা না এত ডার্ক, এত ডার্ক মুছতেই যায় না, ভয় ভয়ে পড়েছি।
ও আচ্ছা, এবার না, এবার না, এবার মুড়ি দাও না, তুমি এবার মুড়ি দিয়ে দাও কড়াইয়ের ভিতরে।
মুড়ি কোথায় গেল?
ওই তো, ওই তো, ওই যে, ওই যে, এই যে নাড়া দিচ্ছে দেখো বুনু।
মুড়ি
বাহ, এবার শাকটা দিয়ে দাও।
দেখেছো তেলের
কেমন
হ্যাঁ, মুড়ি একদম ফুটছে। মিথ্যে মিথ্যে মুড়ি হলো Muri ghanto, তাই তো? মিথ্যে মিথ্যে মুড়ি ঘন্ট।
শাক তো উড়ে গেল।
শাক তুলে নাও তাড়াতাড়ি, হাওয়ায় তো উড়ে যাচ্ছে তোমাদের শাক।
শাক শাক ম্যাং ম্যাং করে উড়ে গেছে। বাবাই না মুড়ি।
হুম
এই দেখো আমি দিয়ে দিচ্ছি।
হুম, ভালো করে দাও।
এ দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমি এবার শাক না আগে একটু নাড়া দিয়ে দিই, ভালো করে ভেজে নি।
মশলা দেবে তো, একটু নাড়া দিয়ে দাও,
আমিও কিন্তু দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নাও, নয়তো আবার সেদ্ধ হবে না, তাই না?
হ্যাঁ ঠিক বলেছো। আমার পরিশোনাটা দেখছি যে মারা কি মানা।
এই দেখো দই
এ দেখো আমাদের দই। এবার আমি
এটা কি কাপে করে কি এটা
দই দই।
দই দই
দই কি মুড়ি ঘন্টের মধ্যে দিতে হবে?
হ্যাঁ
ও মা, ওই দেখো দই দিচ্ছে, মুড়ি ঘন্টের মধ্যে দই দিচ্ছে, বাবা।
এ দেখো আমি এবার শাকটা দিয়ে দিই,
হ্যাঁ, শাকটা দিয়ে দাও, শাকটা দিয়ে কষাও।
জল দিয়ে জল দিয়ে দিলাম।
বাহ, এই দেখো দই দিচ্ছে। দইটাকে ঘুটে নাও ভালো করে, ফাটিয়ে নিতে হয় দই। হ্যাঁ, এবার দিদির জন্য রেখে দাও। বাহ, কি সুন্দর দই, দই দিয়ে Muri ghanto. মনা দেখ, মনাটা কি সুন্দর হয়েছে দেখ। হ্যাঁ, কি সুন্দর হয়েছে। বাহ, তোমার মুড়ি ঘন্টটা তো দারুণ দেখাচ্ছে। এর তো বড় বড় পাতা হয়ে গেছে। এবার দিদিকে দাও, দিদি দইটা দিয়ে দাও।
আমি এখন ঘুটে নেবো, তারপরে ছড়িয়ে দেবো।
হ্যাঁ, দইটা দাও।
দেখো কি সুন্দর, কি দই বলো তো?
বাহ, এটা কি দই?
টক দই।
টক দই দিতে হয়, হ্যাঁ, মিষ্টি দই দেয় না, না মা?
আমি এখন জল দিয়ে দিচ্ছি।
দেখো দিয়ে
হ্যাঁ, ওদের দিদি হলো দই দিচ্ছে দেখো। বাহ, চামচটা একটু জলে ধুয়ে নাও, দইটা তাহলে পুরোটাই পড়ে যাবে। হুম,
দই আবার আমার মুখে ছিটকে চলে আসলো।
মুছে নাও, দই তো খেয়ে নাও, হুম হুম করে খেয়ে নাও। হুম, দই তো খেতে দারুণ লাগে, তাই না?
দারুণ খেতে।
হ্যাঁ, টক দইটা তো দারুণ লাগে ভালো।
দই দিয়ে Muri ghanto করলে ভালো লাগে, এইভাবে করে Muri ghanto.
হ্যাঁ তুমি তুমি তো খাওনি কখনো, তোমাকে আমি খাইয়ে দেবো। এটা দিয়ে তোমাকে খাইয়ে টেস্ট করে দেখাবো, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, বাহ, কি সুন্দর রান্না হয়েছে। এ রেখে দাও, এটার মধ্যেই রেখে দাও। ব্যাস, এবার নাড়া দাও ভালো করে, মানে কড়াই শক্ত করে ধরো।
তাহলে এবার নাড়া দিই।
দেখো আমারটা দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এবারে প্লেটে তুলে নেবে। হ্যাঁ, কোন প্লেটে তুলবে?
আমি থাকনা দিয়ে দে, থাকনা দিয়ে।
এইটাই তুলবে, এটা, হ্যাঁ এটাই সেদ্ধ হতে হবে তাই। এই দেখো Muri ghanto, বাহ দারুণ হয়েছে মনা, দারুণ দারুণ,
দেখো মুড়িগুলো সেদ্ধ হয়ে গেছে।
একদম সাদা সাদা হয়ে গেছে,
হ্যাঁ, আমার তো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হতে যাচ্ছে।
হতে যাচ্ছে।
হয়েছে না, দুটো দুটো।
এবার পরিচ্ছন্নদের খাইয়ে দেবে Muri ghanto.
বন্ধুরা এখন আমি ঢাকনাটা দিয়ে দেবো। একই করে নিই নয় তো এবার সারা জায়গায় ছড়িয়ে যাবে, আর ঢাকনাগুলোতেও লেগে যাবে।
আর এই এই দেখো
এই যে
এমা এবার তোমারটা তুলে নাও, তোমারটা হয়ে গেছে তো।
ঠিক আছে, আমার তো তুলে
হ্যাঁ তাড়াতাড়ি তোলো, চামচ দিয়ে তোলো, ঝটপট ঝটপট। এই নাও নাও চামচ নাও।
পরিশোনা,
হয়ে গেল।
হ্যাঁ মা বলো।
তোকে আমি দুটো খেতে বলেছিলাম না, তা তিনটে নিচ্ছিস কেন?
হ্যাঁ ও মা, আমার খেতে ভালো লাগছিল তাই তিনটে লজেন্স নিয়েছি মা। আমাকে কিছু বলো না মা, আমাকে বকা দিও না, আমার ভয় লাগছে, তুমি বকা দেবে না তো?
না, কালকে যেন দুটো নেওয়া হয়, একটা এই যে তিনটে যেন না নেওয়া হয়।
ঠিক আছে মা, সরি মা সরি।
এই দেখ, টান টানা টানা।
ওই দেখো হয়ে গেছে, তরকারি হয়ে গেছে।
টান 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 টান
এইটার মধ্যে তোলো, এইটার মধ্যে তোলো, এইটার মধ্যে তোলো। হ্যাঁ
ওই আমি থালে থালে বেড়ে নিই,
তাহলে আমি থালে থালে বেড়ে নিই। এই দেখো,
Muri ghanto হয়ে গেছে তোমাদের?
এই দেখো আমি এই থালাটায় বেড়ে নিই,
মুড়িও একটু বেড়ে নিই।
ওই তো মুড়ির সাথে শাক দিয়ে Muri ghanto, তাই তো?
বেড়ে নিচ্ছি আমি এখন। এই যে পরিশোনাকে আবার খাইয়ে দিয়ে এটা। পরিশোনা
হ্যাঁ মা
আয় আয় আয়,
আসছি মা আসছি। তোমরা কি রান্না করেছো আজকে?
Muri ghanto
Muri ghanto? মা কেমন খেতে Muri ghanto?
দারুণ, দই দিয়েছি, টক দই। তোর পছন্দ না?
হ্যাঁ হ্যাঁ মা, আমার তো দই খুব পছন্দ।
তা তো পছন্দ হবেই। এনে খা
আম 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 আম, কি সুন্দর খেতে।
খা। এই দেখো চামচের চেটে শেষ করে দিয়েছি।
হ্যাঁ কি সুন্দর দই দিয়ে বানিয়েছো তোমরা, কত সুন্দর।
তোমার এটা বাবা তুমি বলছি।
এই দেখো প্লেটে প্লেটে বেড়েছে বুনু, দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু মনা। ভাই এবার পরিশোনার জন্য বেড়ে নাও।
হ্যাঁ, আমি বেড়ে নিয়েছি।
বাহ কি সুন্দর খাবার বানিয়েছো তোমরা।
এই নাও তোমার জন্য। তুই বেঁচে ছিল না।
আচ্ছা ঠিক আছে, এবার পরিশোনাকে খাইয়ে দাও। এই যে হুম
বমা তুমি বলছিলে না এটা কেমন কেমন হয় খেতে? দাঁড়াও তোমাকে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা দাও, কেমন টেস্ট টেস্ট হয়েছে দেখি,
এই নাও, ধরো খেয়ে দেখো।
চামচ
দাও দাও। বাবা বাহ বাবা কি সুন্দর Muri ghanto, ও বাবা মনে হচ্ছে তো খুবই সুন্দর হবে, হেভি টেস্ট হবে।
এই চামচটা খেয়ে, এই চামচটা ভালো।
ঠিক আছে কোনো ব্যাপার না, রাখো, এটা দিয়েও খাওয়া যাবে। বাহ কি সুন্দর দেখো বন্ধুরা, দই দিয়ে করেছে, অসাধারণ হয়েছে কিন্তু।
এইটা
ওরা কি সুন্দর রান্না করেছে, শাক আর মুড়ি দিয়ে Muri ghanto, কি মজা মজা খেতে মনে হচ্ছে।
তুমি এইটা দেখো,
কি সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর খুব সুন্দর, খুব ভালো রান্না হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
এইটা গণেশকে দিয়ে দাও।
হুম খুব সুন্দর।
এবার আমার মেয়েকে জল দিয়ে মুখ ধুয়ে দিই।
ওকে জল খাওয়াও, এই নাও গ্লাসে জল খাওয়াও।
এই নে তুই খা।
আগে মুখ ধুয়ে নিই, নয় তো এঠে খেয়ে নেবে।
কি সুন্দর খেতে হয়েছে, মুড়ি ঘন্টটা তো দারুণ হয়েছে মা, কি সুন্দর।
এই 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 জল খায়, এই জল খায়, দেখো কি বোকা, এই পুকুরের জল খেয়ে নিল।
কেন মা? ও পুকুরের জল খেয়ে নিল? ভালো জল দাও, ভালো জল দাও, নয়তো আবার শরীর খারাপ করবে।
চলো শরীর খারাপ পালাবেই।
আর যে লাল পরিসোনাকে খাওয়াচ্ছে দেখো, লাল পরিসোনাকে, বাহ বাহ, Muri ghanto খাওয়াচ্ছে। যা যা যা, পড়ে গেল পড়ে গেল মা, আমার মুখ থেকে পড়ে গেছে, এঁঠো লেগে গেছে মা। হ্যাঁ দাও দাও মা, কি সুন্দর মিষ্টি হয়েছে।
এনে জল খা, জল খা,
তোমরা একটু ঝালও দাওনি, লঙ্কাও দাওনি, খুব ভালো হয়েছে।
তোরা খাবি তো জানি, তাই বলে এটা দিই।
খুব ভালো হয়েছে মা, জল আর খাবো না মা, আর বেশি জল খাবো না।
ঠিক আছে, খাওয়ার পর জল এমনিতেও কম খেতে হয়। যাক এবার গিয়ে খেল,
এই নে খা খা।
হুম,
যাও এবার গিয়ে খেলো। তো আমরা এবার খেয়ে নিই, বুঝেছো? আবার আসবে কিন্তু, খেয়ে খাওয়ার পর তোমাকে অল্প জল খাইয়েছি, এবার পরে না বেশি জল খেতে হবে, ঠিক আছে?
বেশি জল খাবে ঘুম পাড়িয়ে দেবে।
এ নাও, তুমি ওকে জল খাওয়াই দাও।
এই নাও খাওয়া নিয়ে
যাও মা।
হুম, ওকে জল খাইয়ে দাও।
এ নাও তুমি জল খেয়ে নাও সোনা।
মা আর জল খাবো না মা, আর জল খাবো না। মুখ ধুয়ে দাও আমাকে, একটু মুখ ধুয়ে দাও মা।
দেখো এবার আমি বেড়ে নিচ্ছি, আমরা তো বড় তাই বলে আমরা ঝোল বেড়ে নিই,
আর এই দেখো আমি এই জল নিয়ে নিচ্ছি, আমি তো বারোই নিয়ে বেরিয়ে নিচ্ছি।
আমরা ঝোল নিয়েছি, ওরা তো খায় না।
ঝোল নিয়েছো?
এই দেখো আমি
দেখো পড়ে না যায়, সাবধানে খেও কিন্তু।
এই দেখো আমি বেশি করে বেড়ে নিই, এই দেখো আমি বেশি করে নিয়ে নিই।
উঁচু করো, উঁচু করো। হুম, কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
হ্যাঁ দারুণ।
বাহ,
আমাদের হাতের রান্না সত্যিই ভালো।
ও বাবা, তোমাদের হাতের রান্না এত ভালো, বাহ।
আমরা বন্ধুরা খাই, আজকের মতন টাটা
টাটা
ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আজকের মতন শেষ করছি এখানেই। আর কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
টাটা।